মা'র অপার মহিমা আজও অবিশ্বাস্য। কেউ ভেবেছে শুধু আরাধনা আর প্রার্থনা, কিন্তু ঘটনাটা আসলে অন্যরকম। এবার মার উপস্থিতি এমনভাবে ধরা পড়েছে যে দেখলে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের শ্রী শ্রী শ্যামা পুজো কমিটির পুজোতে এবার নজর কেড়েছে নৈহাটির সুপরিচিত বড়মা কালী প্রতিমার আদলে তৈরি 21 ফুট উচ্চতার কালী প্রতিমা। প্রতি বছরই এই কমিটির পুজোতে থাকে নতুনত্বের ছোঁয়া, আর এবার সেই নতুনত্ব স্থানীয়দের মধ্যে উৎসাহের ঢেউ তুলে দিয়েছে। শুধু গঙ্গাসাগর নয়, দূর দূরান্তের ভক্তরাও ভিড় করবেন বলে আশা করছেন পুজো উদ্যোক্তারা। আর শুধু আরাধনায় নয়, মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবছরও আয়োজন করা হয়েছে একাধিক সমাজসেবামূলক কার্যক্রম।
আচ্ছা, এই বছর আমাদের 11তম বৎসরে পড়েছে। তো আমাদের ভাবনা বলতে সাধারণ, আমাদের ভাবনার ভেতরে কোনো উন্নত কোনো কিছু নেই। আমাদের যেটা আছে একদম সাধারণ মানুষের মনের ভাবনা, যেটা আমাদের পুজোটা, যে আমাদের যে মূর্তিটা তৈরি করা হয়েছে, সেটা মানুষের মনের ভাবনা দিয়ে আমাদের মূর্তিটা তৈরি করা হয়েছে। এই
কত ফুট এবং কি আদলে?
দেখুন, কত ফুট বলতে আমরা একটা 10 বছর ধরে করছি, এটা সীমিতভাবে আমরা শুরু করেছিলাম, সেখান থেকে পরপর পরপর করে একটু একটু করে আমরা বড় প্রতিমা তৈরি করতে শুরু করেছি। এখন আমরা নৈহাটির বড়মার আদলে আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে ততটুকু আমরা চেষ্টা করেছি যে নৈহাটির বড়মার আদলে আমরা প্রতিমা তৈরি করেছি, এইটুকু।
প্রত্যেক বছর তো কিছু না কিছু অভিনব থাকে, এবছরও এই আদলে তৈরি, কেমন মানুষের ঢল নামতে পারে বা কেমন?
এবছর মানুষ ভালোই আসে, অনেকেই আসে এখানে। তাছাড়া আমাদের এবছর পুজোর একটা নতুনত্বও রয়েছে। আমাদের রয়েছে 20 তারিখ আমাদের বস্ত্র বিতরণ রয়েছে উদ্বোধনী অনুষ্ঠান থেকে। 22 তারিখ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে। যারা স্বেচ্ছায় রক্ত দিতে চান, ওনাদের আমাদের আহ্বান থাকলো কমিটির পক্ষ থেকে। মনুষ্য রোগী যারা রয়েছে তাদের সাহায্যার্থে আমাদের এই নতুনত্ব একটা প্রকল্প।
আমরা এর আগেও আমাদের এই শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে আমাদের এলাকার ছেলেপুলেরা আমরা একটা চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছিলাম আমাদেরই পক্ষ থেকে। তো আমরা সেইটা থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের এই যে প্রথম, এই বছর প্রথম আমরা রক্তদান শিবির করছি। তো এটা আপনাদের তরফ থেকে সবাইকে আমরা অনুরোধ করতে চাই যে আপনারা স্বেচ্ছায় রক্তদান করুন। আপনাদের এক ফোঁটা রক্ত অন্যের জীবনদান, আপনাদের রক্তদান অন্যের জীবনদান।
কি নাম, কি নাম আপনার?
সবাই যেন খুব সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে এবং পুজো মরশুম সাধারণ সময় প্রতি বছর যেন আমাদের এই সময়গুলোতে আমাদের সঙ্গে থাকতে পারে, এইটুকু আহ্বান করছি সবাইকে।
দক্ষিণ 24 পরগনা থেকে সংকল্পদের রিপোর্ট, HPR news.